হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বড় বড় মতি কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু বোরকা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ডিটেলসে দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেস একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven. এই নাম্বারটিতে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন দিলেই হবে। এবং ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে। এবং যারা আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের শোরুমে কিন্তু আপনার সপ্তাহে ছয় দিনই চলে আসতে পারবেন, শনিবার দিন ছাড়া। বাকি সব দিনই আমাদেরকে পেয়ে যাবেন আমাদের সাভার স্ট্যান্ড সিটি সেন্টার মার্কেটে আমাদের শোরুমটি। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ফার্স্টে যেটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে আমাদের জাফরান ফেব্রিক্সের উপরে খুবই চমৎকার একটি অ্যাডজাস্ট কোটি বোরকার কালেকশন। এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে জাফরান ফেব্রিক্সের উপর ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির জাফরান। এটার প্রিমিয়ামনেসটা যখন আপনারা প্রোডাক্টটি হাতে পাবেন অথবা যারা আমাদের শোরুমের কাছে দাঁড়িয়ে আছেন এসে দেখে নেবেন যে কতটা প্রিমিয়াম একটি ফেব্রিক্স দিয়ে কতটা চমৎকার ফিনিশিং দিয়ে আমরা প্রোডাক্টটা তৈরি করেছি। ফিনিশিং কোয়ালিটি এবং ফেব্রিক্স কোয়ালিটি যখন আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন বা দেখবেন তখন আপনারা নিজেরাই এটার ফিনিশিং এ মুগ্ধ হবেন। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি হওয়া প্রোডাক্টগুলো, কারণ আমাদের যেগুলো নিজেরা তৈরি করি সেগুলো ফিনিশিং কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটিগুলো কোয়ালিটিটাই কিন্তু সম্পূর্ণ একটু সর্বোচ্চ মানেরটাই দেওয়ার চেষ্টা করি আমরা। এই যে এটা অ্যাডজাস্ট কোটির মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি প্রোডাক্ট হবে। এটা হাতার কালি কাজটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার করে স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটা হচ্ছে কাফ হাতার মধ্যে খুব চমৎকার করে স্ন্যাপ বাটন দেওয়া আছে কাফ। এই যেটা হচ্ছে সামনে, পিছন কিন্তু সিম্পল, পিছনে কোনো কাজ হবে না। আর এটা হচ্ছে আমার হাতের কালারটা নোট কালারের মধ্যে একটি কালার, এক্স্যাক্টলি যে নাম বলবো সেটারও ওইভাবে কালার বলা যাচ্ছে না। আর আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের প্রোডাক্টের হিজাবগুলো বিশাল সাইজ, একদম অন্যের মতো করে পরবেন। অনেক সময় এরকম এরকম কিছু সাইজ দিয়ে দেয় হিজাবের যেটা আপনারা পরতেই পারেন না, কিন্তু আমাদেরগুলো একদম অন্যের মতো করে ব্যবহার করবেন। আর এটার মধ্যে বর্তমানে আমরা দুইটা কালার আপনাদেরকে দিচ্ছি, দুইটা কালার কাছাকাছি বা ডিফারেন্ট। একটু কাছে আনো, আমরা ভিউয়ার্সদেরকে দেখাই। এই যে দুইটা কালার কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে ভিউয়ার্স। এই যে একটার ভিতরে একটু লাইট স্কাই টাইপের একটু শেড আছে, আর একটা একটু হোয়াইট টাইপের শেড আর কি। এই যে কালার দুইটা। আর সাইজগুলো হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে অ্যাভেলেবেল। আর অতিরিক্ত সাইজ কাস্টমাইজের সুযোগ থাকবে। সাইজ কাস্টমাইজে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে শুরু করতে হবে। আর এটার প্রোডাক্টের দাম হচ্ছে অনলি আঠাইশশো টাকা। তিন হাজার টাকা রেট ছিল, বাট এখন আমরা আঠাইশশো টাকা দিচ্ছি। এটা অনলি আঠাইশশো টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনার চমৎকার অ্যাডজাস্ট কোটি বোরকাটি পেয়ে যাবেন। এটি কিন্তু খুব সুন্দর করে সামনে সিম্পলি কাজ থাকবে এবং হাতাতে কিন্তু এই যে কাছে নিয়ে আসো ক্যামেরাটা, খুবই চমৎকার করে এই যে কাজটা করা, হাতাতে স্ন্যাপ বাটন করা হবে হাতাটাতে এবং বিশাল সাইজের একটা হিজাব পর্না থাকবে, যেটা আপনাদেরকে আমি খুলে দেখিয়ে দিলাম। আপনারা শোরুমে আসলেও দেখে নেবেন, অথবা প্রোডাক্টটি যখন আপনার কাছে যাবে অর্ডার করে যারা নেবেন তারা তখন দেখে নিতে পারবেন। এই যে দুইটা কালারই কিন্তু খুব চমৎকার কালার, কাছে নিয়ে আসো। এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মতো যোগাযোগ করে অর্ডারটি করে ফেলবেন। প্রাইস রেঞ্জ অনলি আঠাইশশো টাকা। তো ভিউয়ার্স, আজকে এটাই আমাদের মূল আকর্ষণে রাখলাম। তারপর আমরা একটি আবায়া দেখাই দিয়ে দেখিয়ে দিব আজকে, সেটা হচ্ছে আমাদের সুপার গর্জিয়াস একটি আবায়া কালেকশন হবে। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, এই সামনে খুব চমৎকার করে নিচে কাজ আছে, সামনে কাজ আছে এবং ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, হাতার সাইডটাতে সুপার গর্জিয়াস কাজ করা। আর এটার কাজের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, এমসি এবং ডিএমসি দুইটা পাথর দিয়ে কাজ করা। আর এটার প্রাইস রেঞ্জটা আমাদের এটা যেটা আছে সামনে এবং পিছনে যেটা কাজ, নিচেও যেটা কাজ, এটার প্রাইস পড়বে অনলি চার হাজার একশো টাকা। চার হাজার একশো টাকা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কাস্টমারদের সুযোগ থাকবে। এই সামনে পিছনে দিয়ে শুধু ব্ল্যাকটাই আমরা করেছি, কাস্টমার অর্ডার করলে আমরা কালার করে দিব। সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করে শিওর করতে হবে। আর কালোটা নিলে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলে আমরা তৈরি করে দিয়ে দিব, বা রেডি থাকলে তো পেয়েই যাবেন, সমস্যা নেই। সাইজ কাস্টমারদের সুযোগ থাকবে, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন যে কোনো সাইজ নিতে পারবেন। আর সাথে কিন্তু বিশাল সাইজের একটি হিজাব ওড়না থাকবে। এটা হিজাবটা অবশ্য সিম্পল করা হয়েছে। এই ব্যাক সাইডের কাজটা, সাইড প্যানেলও কিন্তু খুব সুন্দর করে সামনে পিছনে সিম্পলি কাজ পেয়ে যাবেন আপনারা। আর কাজের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার করে করা, এমসি এবং ডিএমসি দুইটা পাথর দিয়ে খুব সুন্দর করে কাজটা করা। এই গ্লাস কিন্তু আপনারা সামনে আসলে দেখতে পাবেন। প্রাইস রেঞ্জ অনলি চার হাজার একশো। এবং হিজাবটা আমরা সিম্পলি করেছি, এটার সাথে বড় সাইজের হিজাব, বাট কাজটা একদম হালকা করে আমরা দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যার যেটা ভালো লাগবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। আল্লাহ হাফেজ।